দরজার সামনে দাঁড়াইয়া ডাকে, মা গো দরজা খোলো, আমি তোমার আব্বা আইছি, উত্তর নাই। ও মা দরজা খোলো, আমি তোমার বাবা আইছি, জবাব নাই। মা গো দরজা খোলো, আমি তোমার এতিম বাবা আইছি। ফাতেমা কই, আব্বা গো গলে ঠিকই আছি, লজ্জায় জবাব দেই না। আব্বা গো 10 সাথী কাপড় মাঝখানে টুকরা করেছি, 5 সাথী রোদ্রে শুকাইতে দিছি, 5 সাথী পয়রা কোন রকমে ঘরে বৈশা রইছি। আব্বা গো সিনেমাতার দিক ডাকলে পায়ের দিক ডাকে না, পায়ের দিক ডাকলে গো আব্বা সিনেমাতার দিক ডাকে না, আপনার সামনে কেমনে আসবো গো আব্বা, আমার পর্দা খালাপ হয়ে যাইব। আমার নবী কই, মা বুঝতে পারছি ঘরে খাবার নাই, পরনে কাপড় নাই, চুলাই আগুন নাই, এই জন্য বুঝি তুমি কান্তাছ, আমার পর্দা খারাপ হয়ে যাইব। নবী বলতেছে, মা গো দরজার সামন দিয়ে হাত বাড়াও। হাত বাড়াইছে, আমার নবীর মাথার রুমালটা বাহির করে দিছে। মা এই রুমালটা দিয়া সিনাটা মাথাটা ডাকো, কোমর পর্যন্ত 5 হাতি কাপড় দিয়া ডাকো। ডাইকা যখন বাবার সামনে আসলে ফাতেমা থর থর করে কাঁপতাছে, চক্ষু দিয়া গড় গড় করে পানি আসতেছে। আমার নবী কই, মা বুঝতে পারছি করে তুমি এমন করে কাঁদতেছো কেন, বল তুমি কি অসুস্থ? ফাতিমা বলতেছে, আব্বা জান আমি তো অসুস্থ না, আজকে 3 দিন গর্ত হই আমাদের চুলায় আগুন জ্বলে না। আব্বা গো আপনার জামাতা, আপনার আদরের নাতিরা, আব্বা গো আজকে 3 দিনের উপবাসী। কিছুক্ষণ আগে ইমান হাসান হুসাইন খিদার যন্ত্রণায় গলা কাটা মুরগির মতো লাফাইতেছিল। আমার নবী কই, মা বুঝতে পারছি ঘরে খাবার নাই, পরনে কাপড় নাই, চুলায় আগুন নাই, ছেলে উপবাস, স্বামী উপবাস, তুমি নিজে উপবাস, এই জন্য বুঝি কান্তাছো। মা অজু করে আসো। খাতুনা জান্নাত অজু করে আসলেন। ও মা 2 রাকাত নামাজ পড়ো। 2 রাকাত নামাজ পড়লেন। ও মা যাই নামাজের একটা অংশ উঠাও, একটা অংশ উঠাইলেন, দেখেন গলিত স্বর্ণ যাই নামাজের নিচে। বলতেছে, মা গো যদি দুনিয়া চাও এখান থেকে স্বর্ণ উঠে বিক্রয় করে খাও, অভাব হবে না। ফাতেমা কই, আব্বা আমি দুনিয়া চাই না, দুনিয়ার মহব্বত জানে আমার কলবে ঢুকে না, আমি দুনিয়া চাই না, দুনিয়ার মহব্বত জানি আমার কলবে ঢুকে না। একদিন ঈদের দিন সমস্ত বাচ্চারা নতুন নতুন জামা পরে ঈদগাহের মাঠে যায়। ইমাম হাসান হুসেন দৌড়িয়ে আমার কাছে যাই, মাগো আমরা যে নানাজির পিছনে নামাজ পড়বো, আমাদের নতুন জামা দেন। হযরতে মা ফাতেমা খাতুনে জান্নাত বলতেছি, বাবা তোমাদের জামা দর্জি সাহেবের দোকানে, তোমরা গিয়ে খেলো। হযরতে খাতুনে জান্নাত ফাতেমার ঘরে খাবার ছিল না, অল্প দোকান কলস পয়সা বাহির করছে, রুটি তৈরি করবে। হযরতে আলী ফাতেমার স্বামী ইহুদির বাড়ি কাজ করবার গেছে ঈদের দিন, এক দুপুর কাজ করে মাঠ পড়তে যাবে, দুই ছেলে দুই দিক দিয়া জড়াইছে। এখন তো মা রুটি তৈরি করতে যাইতে পারে না। মাই বলতেছে, বাবারা গো তোমরা গিয়া খেলাধুলা করো।
ছেলেরা খেলাধুলা করতে গেছে, এই সুযোগে রুটি তৈরি করছে, খেলাধুলা কইরা আইসা কই মা দর্জি সাহেব জামা নিয়ে আসে নাই? মাই কই বাবা ঈদের দিন গোসল ছাড়া কেমনে তুমি যে তোমরা জামা পরবা, গোসল করে আসো। হাসান হুসাইন গোসল করতে যাই, খাতুনে জান্নাত ফাতেমা ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত দুই রাকাত দি, মাবুদ আমার স্বামীর সমর্থ নাই, আজকে ঈদের দিন ইহুদির বাড়ি কাজ করবে গেছে গো মাওলা, এক দুপুর কাজ করে মাঠ পড়তে যাবে, ও গো মাবুদ জামার কথা বলাইয়া দাও, আমার ইমান হাসান হুসাইন আইসা যেন আমি মায়ের কাছে জামা না চাই। মাবুদ রে তুমি জামার কথা বলাইয়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া কইরা জিব্রাইল আর দেরি কইরো না, জলদি ধরো দর্জির বেশ। জিব্রাইল আলাইহিস সালাম দর্জির বেশ ধরছে, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জামা দিছে, জামা দুইটা নিয়া জিব্রাইল দর্জির বেশে গাটলাই দায়া ডাকতাছে, হাসান হুসাইন আসো গো, আমি দর্জি সাহেব এসেছি তোমাদের জামা লইয়া। দুই ভাইয়ের হাতে দুইটা জামা দিছে, দুই ভাই জামা নিয়া মার কাছে গেছে, গিয়া দেখে মাই মোনাজাতে আছে। ও মা দর্জি সাহেব আমাদের জামা লইয়াইছে। ফাতেমা মোনাজাত ছেড়ে বলতেছি বাবা জামা গায়ে দিও না, কেন জানি আমার কলিজাটা দরফর দরফর করতেছে। ওরে বাবার আগু এই জামার মধ্যে রহস্য আছে, যাও তোমার নানার কাছে যাই। জামা লইয়া ছেলে লইয়া আমার নবীর কাছে গেছে, বলতেছে আব্বা এই জামা দিছে আল্লাহ বলে জিব্রাইলকে জামা দর্জি বানাইয়া জামা পাঠাইয়া দিছে। আব্বা গো এই জামার মধ্যে রহস্য কি, কেন জানি আমার কলিজাটা দরফর করে। আমার নবী কয় মা গো ও মা, জাবালে সালাত পাহাড়ের গুহাই ইমান হাসান হুসাইনকে তোমার বাবার উম্মতের জন্য কুরবানি করেছিলা। গো মা, হাসাইন দুনিয়া থেকে বিদায় হবে, সবুজ কালার হবে, হুসাইন দুনিয়া থেকে বিদায় হবে, কারবালার জমিনে রক্তের গড়াগড়ি করবে। হাসাইনের জামা সবুজ আর হুসাইনের জামা হইল লাল। সুবহানাল্লাহ। ওগো মা বোনেরা, জান্নাত যদি পেতে চাই ছেলে কুরবানি করতে হয় না, স্বামী কুরবানি করতে হয় না, নিজের গলায় ছুরি দিতে হয় না। ইমান আমল ঠিক রাখলে, ইবাদত করলেই তো আমরা জান্নাত পাই। বলেন সুবহানাল্লাহ। খাতুন জান্নাত ফাতেমার ঘরে আমার নবী অন্ধ এক সাহাবী নিয়ে গেছে, ফাতেমা উঠা দৌড় দিছে। নবী বলতেছে মা সাহাবী অন্ধ, সাহাবী তো চোখে দেখে না। ফাতেমা কই আব্বা গো আব্বা, সাহাবী অন্ধ চোখে দেখে না, আমি তো চোখে সাহাবী গোকে দেখি।
ওগো আমার মা বোনেরা লক্ষ্য করি, ওগো মা বোনেরা, সৌদি আরবের একটা মেয়ে বিবাহ করলে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 80-90 হাজার নগদ ক্যাশ মেয়ের হাতে দিতে হয়, আর কি বাংলাদেশের ছেলের হাতে দিতে হয়। কারণ সৌদি আরবের মেয়েদের বুরকা আছে, পর্দা আছে, ইজ্জত আছে, মান আছে, সম্মান আছে, লেভেল আছে, প্যাকেট আছে, এই জন্য সৌদির মেয়েদের দাম আছে। বাংলার মেয়েদের ইজ্জত নাই, মান নাই, সম্মান নাই, প্যাকেট নাই, লেভেল নাই, এই জন্য বাংলার মেয়েদের দাম নাই। যখন বাংলার মেয়েরা লেভেল ছিল, প্যাকেট ছিল, তখন দাম ছিল। এখন তো বাংলার মেয়েদের দাম উঠে গেছে, সত্য কথা না? ওগো মা বোনেরা, খাতুনে জান্নাত ইন্তিকালের আগে ওসিয়ত করে গেছে, ও আমার আব্বার সাহাবীরা গো, আমি ফাতেমা ইন্তিকালে করার পর তোমরা দিনের বেলা আমারে কবর দিও না, রাত্রবেলা আমারে কবর দিও গো। ও আমার আব্বার সাহাবীরা তোমরা শোনা, রাত্রের বেলা আমারে কবর দিবা, কারণ আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম, লোকেরা অনুমান করবে, মনে মনে অনুভব করবে, আমার পর্দার খালাপ হবে। ওগো মা বোনেরা, খাতুনে জান্নাত ইন্তিকাল করার পর কবরে লাশ রাখার আগে আবু যর গফারি কবরের মাটিকে লক্ষ্য করে বলে, হ্যাঁ কবরের মাটি সাবধান হয়ে যাও, তোমার গর্ভে আসতেছে দুজাহানের সর্দার মুহাম্মাদের কলিজার টুকরা ইমাম হাসান হুসেনের আম্মা হযরতে আলীর বিবি, কবরে সাবধান, বিয়াদবি করিস না। জবাব কি আসে? আমার সাথে কোনো বংশের পরিচয় নাই, আমি কবর দুজাহানের সর্দারকে চিনি না, ইমাম হাসান হুসাইনকে চিনি না, মা ফাতেমাকে চিনি না, নবীজির কলিজার টুকরাকে চিনি না, আমি কবর চিনি শুধু আমল। মা বোনেরা গো, ফাতেমার কবরে যদি এই জবাব দেয়, আপনার কবরে আর আমার কবরে কি জবাব দিবি গো মা? কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালাই, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো আপন, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মনকার নেকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। আমল নামা সেদিন হবে তোমার গোরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মা বোনেরা, ওই কবরে মা নাই, ওই কবরে বাবা নাই, ওই কবরে স্বামী সন্তান নাই, ওই কবর একাকী কবর।
জৈনব আসমা উম্মে কুলসুম ফাতেমা চার বোন, কুলসুম খাওয়াইবে খানা বাপের উম্মতগণ। দাওয়াতের খবর দিল কত দেশে ও বিদেশে, ফাতেমাকে বলবে কিনা চিন্তা করে বসে। কুলসুম বলে স্বামীর কাছে, শোনেন স্বামী যান, ফাতেমাকে এই যে ফতে না দিবেন দাওয়াত, ছিঁড়া কাপড় পরে যদি আমার বাসায় আসে, মান ইজ্জত যাবে আমার সমাজের মাঝে। হযরত উসমান গনি স্বামী তাহার বুঝাইয়া কয়, ফাতেমা তোমার ছোট্ট বোন বাদ দিলে কেমন হয়, খাওয়ার পরে আনবো ডেকে সময় যদি পাই। দেশ বিদেশে দাওয়াত দিয়ে রান্না শুরু করে, ধীরে ধীরে দিনের নবী এলেন কুলসুমের ঘরে। দেশ বিদেশে দাওয়াত দিয়ে রান্না শুরু করলো, হালুয়া পোলাও জর্দা বিরিয়ানি নাস্তা আর হাজার হাজার মনের ডেকে সাজাই সারি সারি। লোকজন আসিয়া গেল কুলসুমের বাড়ি। দিনের নবী ডেকে বলে, শোনা কুলসুম মা, ফাতেমা কি এই যে ফতে দাওয়াত কি দেওনি? কুলসুম বলে, আব্বা দাওয়াত দিব কেমন এতে, না আছে তার পরনের কাপড়, না আছে তার গয়না, সেরা কাপড় পরে আসলে আমার বাড়ির মান থাকবে না। বেজার হইয়া বলেন নবী মুহাম্মদ রাসূল, শোনো মাগো কুলসুম তুমি করছো ভীষণ ভুল। এদিকে ফাতেমার মাতা বেজার হইয়া রয়, হাসান হুসাইন দুই ভাই মায়ের কাছে কয়, কত লোকজন যাচ্ছে মাগো জেফত খাইছে যাচ্ছে খালার বাড়ি, আমরাও যাব মাগো তুমি চলো তাড়াতাড়ি। হযরতে খাতুনে জান্নাত ফাতেমা দুই ছেলেদেরকে বুঝাইয়া কয়, দাওয়াত তো তোমাদেরকে দেয় না বাবা, কেমনে খাইবা খানা? দুই ভাই বেজার হইয়া পেটের খিদা নিয়া কান্দে যারে যার, আর সে বসিয়া আমার আল্লাহ হইলেন বেজার। যত খানা তৈরি করলো কুলসুম হয়ে গেল ছাই, যত খানা তৈরি করলো হয়ে গেল ছাই। দাওয়াতের লোকজন আইসা গেল হাজারো হাজার, নির্ধারিত দিনে যেন বসিল বাজার, নির্ধারিত দিনে যেন বসিল বাজার। যত খানা তৈরি করলো হয়ে গেল ছাই। কুলসুম ডাক দিয়া কই, আব্বা কেমনে মানবা ছাই?